আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি আপনাদেরকে সুন্দর একটা ভিডিও নিয়ে চলে আসলাম, বিয়ের বিয়ের ভিডিও। তো আশা করছি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখে দিবেন। তো এটা হচ্ছে পাকিস্তানি সনিবা, ওনার নাম হচ্ছে সনিবা। তো ওনার বিয়ে খেতে চলে গেলাম, তো আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তো পাকিস্তানিরা দেখতে কেমন আজকের ভিডিওতে আপনারা দেখে নিতে পারবেন। তো এটা হচ্ছে এখনও মানুষ আসে নাই। এই তো ওই স্টেজের মধ্যে হাজব্যান্ড আর ওয়াইফরা দেখেন ওইখানে ওনাদেরকে ছবি উঠাইতেছে। তো আমরা এই যে এখানে বসে আছি। এই যে এই অনুষ্ঠানের মধ্যে কিন্তু গজল চলতেছে, তো সে কারণে আমি ফুল ভিডিও দিতে পারলাম না, কারণ কপিরাইট চলে আসবে। তো আপনাদেরকে কিছু কিছু ভিডিও দেখাচ্ছি। তো এখনও কিন্তু অনেকে আসে নাই, তো সবাই আস্তে আস্তে চলে আসবে। আর Pakistan এ কিন্তু শীতের মধ্যেই বিয়েটা বেশি হয়। ওনারা হচ্ছে আমাদের পাড়া প্রতিবেশী, তো আমাদের হাজব্যান্ডের বন্ধু আর কি। তো ওদের বিয়ে খেতে চলে গেলাম। যাক আলহামদুলিল্লাহ, Pakistan এ কিন্তু প্রচুর মানে বিয়ে খাওয়া হয়েছে। আগের ভিডিও হয়তো বা ইউটিউব চ্যানেল ছিল না, সে কারণে ভিডিও আপলোড করতে পারি নাই। তো দেখেন সবাই কিন্তু চলে আসতেছে এক এক করে, আর আমি কিন্তু বসেই ভিডিওগুলো করতেছি, কারণ এইভাবে যদি ঘুরে ফিরে ভিডিও করি আর কেমন জানি লাগে, তো সে কারণে আমি বসে বসে ভিডিও করতেছি। আর এখানে হচ্ছে মহিলারা বসে। Pakistan এ একটা জিনিস সবচেয়ে ভালো, তো এখানে হচ্ছে কনের পক্ষেরা আসছে, তো কনের পক্ষেদেরকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে। তো আপনারা দেখলেই, সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখেন, আর ভাবলাম হয়তো বা অনেকে পাকিস্তানি মানে মেয়েরা খুব সুন্দর, তো পাকিস্তানি মেয়েদেরকে সম্পর্কে জানতে ইচ্ছে করে, তো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখেন Pakistan এ এগুলা মেয়েরা সবাই কিন্তু মাশাআল্লাহ কি সুন্দর হিজাব পরে আসে। মানে এইখানে কিন্তু সবাই সুন্দর করেই চলাফেরা করে মাশাআল্লাহ। Pakistan যেহেতু ইসলামিক কান্ট্রি, ইসলামিক অনুসারে ওরা কিন্তু চলাফেরা করে। তো দেখেন ফুল দিয়ে বরণ করছে, আর আমরা এই টেবিলে বসছি সবাই। তো এটা হচ্ছে আমার বাসুরের মেয়ে, তো ওকে বলতেছি তোমাকে একটু ভিডিও করি। তো এই তো আমরা এখানে বসে আছি।
আর ওই সাইডে হচ্ছে মানে পুরুষদের জায়গা করেছে। Pakistan এ একটা ভালো, কারণ মহিলা পুরুষ একসাথে খাবার খায় না। মাঝখানে একটা মানে একটা হচ্ছে এক সাইড হচ্ছে মহিলাদের, অন্য সাইড হচ্ছে পুরুষদের। তো আমার প্রিন্সেস, আমার মেয়েটা বসে আছে। প্লিজ আজকের ভিডিওটা নয় মিনিটের হয়ে গিয়েছে, সবাই একটু দেখে দিবেন, স্কিপ করবেন না। ভিডিও কিন্তু আমি অনেকে অনেক ভিডিও করেছি, যদি ভিডিওটা বড়টা দেই তাহলে হয়ে যাবে বারো তেরো মিনিটে। তো এটা আমার বড় মেয়েটা, ওরা ফুল উঠাচ্ছে, এই যে দেখেন ফুল নিয়ে আসতেছে। তা আমি বলতেছি যাও একটু সামনে, তোমাদেরকেও ভিডিও করি। তো এই তো দেখেন বর কনে, আর Pakistan এ বলে, আমাদের বাংলাদেশে বলে বর কনে, এখানে দোলা দুলহান বলে। তো মাশাআল্লাহ দেখেন দুইজনকে খুব সুন্দর লাগছে। তো এই ছেলেটার জন্মই হয়েছে দু হাজার দুই সালে, কিন্তু মাশাআল্লাহ মনে হচ্ছে যে অনেক বড়। তো এই তো দেখেন পাকিস্তানি ছেলে মেয়ে দেখতে কেমন। ক্যামেরাম্যান কিন্তু ওদের ভিডিও নিচ্ছে, অনেক সুন্দর সুন্দর ক্লিপ নিচ্ছে ওদের থেকে, এই যে আপনারা দেখলেই বুঝতে পারবেন। আসলে বিয়ে যাওয়ার কোনো ইচ্ছেই ছিল না, হঠাৎ করে একদিন আগে ওরা কার্ড দিয়ে গিয়েছে। তো হ্যাঁ, এতটুকু কোনো কিছু কেনাকাটাই করতে পারি নাই, ঘরে যা ছিল তাই, মানে সবাই এরকম নর্মাল নর্মাল না, আর সব কিছুই তো বিয়ে অনুষ্ঠানে সব কিছুই থাকা হয়, কারণ এর আগেও তো বিয়ে খাওয়া হয়। তো আজকে আপনার আপনাদের কাছে আমার এই Pakistan এর বিয়ের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিও দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখেন মেয়েটা কিন্তু সিম্পলভাবে সেজেছে, মেয়েটাকে খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ। ওদের দাম্পত্য জীবন যেন সুখ সুখ শান্তিতে ভরে উঠুক, এই দোয়া রইল ওদের জন্য। আর ওরা যখন Pakistan এ ওদের বিভিন্ন অনুষ্ঠান, বিয়ের অনুষ্ঠান হলে আমাদের যাওয়া হয়, যেহেতু মানে আমাদের অতি ঘনিষ্ঠ একজন মানুষ।
কিছু কিছু মানুষের কারণে আসলে আমরা Pakistan এ এখনও থাকতে পারছি। তো কিছু কিছু মানুষের ভালোবাসার কারণে। সব মানুষ যে খারাপ হবে তাও কিন্তু না, কিছু কিছু মানুষ আছে অনেক ভালো, মন মানসিকতা অনেক ভালো ওদের। আসলে আমিও কিন্তু চেয়েছিলাম যে আমার দুইটা মেয়েকে পাকিস্তানি মেয়েদের মতোই বড় করব। ওরা যেমন অনেক সুন্দর করে চলাফেরা করে, ঘরে থাকে, বাহিরে কম বের হয়, বাবা মার সাথে বের হয়, ওদের আদব কায়দা অনেক ভালো, ওরা ইসলামিক, একদম ইসলামিকের মধ্যে চলে। তো আমিও চেয়েছিলাম যে আমার দুইটা মেয়ে ওদের মতনই হবে। কিন্তু আসলে নিজের দেশের জন্য খুব খারাপ লাগে, দেশের মানুষের জন্য, মায়ের মার জন্য, বিশেষ করে আমি আমার মায়ের জন্যই আমার খুব খারাপ লাগে। কারণ মার জন্য তো এত খারাপ লাগে, Pakistan এ থাকতে মন চায় না। আর যারা যারা আজকের ভিডিওটা দেখবেন অবশ্যই ওদের জন্য দোয়া করবেন। কিন্তু খাবারের ভিডিও করতে পারি নাই, কারণ খাবারের ভিডিওর সময় আসলে ভুলে গিয়েছিলাম, তো খাবারের ভিডিও করতে পারি নাই। খাওয়া পাকিস্তানিরা বিয়ের আইটেম কিভাবে রাখে, ওরা আমাদের বাংলাদেশের মতো কিন্তু মাছ ভাত ভর্তা এরকম কোনো কিছুই রাখে না। ওরা রাখে বিরিয়ানি, কোরমা রাখে, ক্ষীর রাখে, তারপর হচ্ছে টিক্কা বুটি অথবা শিক বুটি, এই আইটেমগুলাই ওরা রাখে। তো এই তো দেখেন, হয়তো বা অনেকে বিরক্ত হয়ে গিয়েছেন, কিছু করার নেই, এই তো আপনাদের মাঝে শেয়ার করলাম। আমরা কিন্তু এখান থেকে গিয়েছিলাম দশটা বাজে, আসতে আসতে প্রায় রাতের একটা বেজে গেছে। তো এখানের বিয়েগুলো এরকমই এরকমই হয়, রাতে কিন্তু হয়। তো যাই বিয়ে খাওয়া হয়েছে, আমি কিন্তু রাতেই Pakistan এ বিয়ে খাওয়া হয়েছে মাশাল্লাহ। এর আগে অনেক বিয়ে মানে Pakistan এ বিয়ে তে যাওয়া হয়েছিল আমার, সবাই আমরা একসাথে যেতাম, খুব আনন্দ করতাম, খুব ভালো লাগতো। আসলে যায় মানে যে দিনগুলো যায় মনে হয় যে ওই দিনগুলোই খুব ভালো যায়, আর সে দিনগুলোই মানে কেমন দিনগুলা বিরক্তিকর বিরক্তিকর লাগে। তো এইখানে ভিডিওটা শেষ করলাম, ভিডিওটা আর বড় করলাম না, আরও কিন্তু অনেক ভিডিও ছিল। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।